আসল প্রমাণ দেখে অবশেষে হসপিটালেই রূপাকে অ্যারেস্ট করে নিল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপার জীবনে যেন একটার পর একটা ঝড় আসতে গেছে। কোনোভাবেই নিজের পরিবারকে নিয়ে দীপা শান্ত হতে পারছে না, ভালো থাকতে পারছে না। আর আজ তো এমন ঘটনা ঘটে গেল যে সবকিছুই দীপার হাতের বাইরে চলে গেল। যে দীপা রূপাকে এত বছর পরে ফিরে পেল, সেই রূপাকেই চোখের সামনে পুলিশের হাতে তুলে দিতে হলো দীপাকে। অন্যদিকে সূর্যও কিছু করতে পারল না। উর্মি বাড়িতে এমন ঝামেলা শুরু করে দীপাকে এতটাই ভুল বোঝে, সাথে রূপাকেও, যে দীপা আর রূপাকে সহ্যই করতে পারছে না উর্মি। অন্যদিকে উর্মির মা রত্না এসেও বাড়াবাড়ি শুরু করে। সকলের সামনে রূপাকে কেউ কড়া ভাষায় কথা না বললে রত্না আর মুখটা বন্ধ রাখে না। ঠাটিয়ে রত্না রূপার গালে চড় মেরে দেয়, এমনকি এটাও বলে যে আজ তোর জন্যই সব সমস্যা, তুই ফিরে এসে সবটা উলট পালট হয়ে গেছে, এতদিন সবটা ভালো ছিল, তুই না আসলে হয়তো আজ এই ঝামেলাটা হতো না। যে কথা শুনে তো দীপা নিজের মাকে বারবার চুপ করতে বলে, কিন্তু রত্না উর্মির অবস্থা দেখে নিজেকে সামলাতে পারে না। উর্মির অবস্থা দেখে রত্না কড়া ভাষায় সবাইকে সব কথা শুনিয়ে দেয়। যে কথা শোনার পরে কারোর মুখেই কোনো কথা থাকে না। এদিকে উর্মির শারীরিক অবস্থা দেখে পুলিশ অফিসাররাও হসপিটালে চলে আসে। সেখানে এসে বলে, আমরা তদন্ত করতে চাই আসল অপরাধীকে, তদন্ত করে আসল অপরাধী যে হবে তাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হব। এরপরে যখনই জানতে পারে যে এই সবকিছুর মূলে রূপা আছে, রূপাই উর্মিকে ধাক্কা মেরেছিল আর উর্মি রূপার ধাক্কাতেই আগুনের উপরে পড়েছিল, তখনই অফিসাররা বলে আমরা রূপাকে অ্যারেস্ট করব। এদিকে দীপা বাধা হয়ে দাঁড়ালে দীপার কোনো বাধাই শোনে না অফিসাররা। অন্যদিকে সূর্যও কিছুই করতে পারে না। অফিসাররা বলে যে অন্যায় করেছে তাকে তো শাস্তি পেতেই হবে, এত অল্প বয়সে এত বড় একটা অন্যায় করেছে, তাকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না বলে হসপিটালে দীপার কোল থেকেই রূপাকে কেড়ে নেয় অফিসাররা আর বলে ওকে এক্ষুনি আমাদের সাথে থানায় যেতে হবে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই দীপার ভুলের কারণে রূপাকেই জেলে যেতে হয় তাহলে কি করবে দীপা? কিভাবে নিজের মেয়েকে বাঁচাবে আর কিভাবেই বা নিজের পুরো পরিবারটাকে সামলাবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।